এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি নিয়ে আলোচনা করব। আপনি যদি, অর্থাৎ যারা বেকার যুবক কিংবা যুবতী, তারা যদি ঘন্টায় এক হাজার দুশো টাকা অর্থাৎ বারোশো টাকা রোজগার করতে চান, সাথে খাবার থাকবে এবং ইন্টারনেটের ব্যবস্থা ও সুবিধা থাকবে। যদি এই চাকরি কেউ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখুন। ব্রিটেনের ওয়েলস বার্থডে দ্বীপে ওয়ার্ডেন পদের জন্য চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উচ্চ বেতনে প্রার্থীদের নিয়োগ করা হবে। ঘন্টায় এক হাজার দুশো টাকা প্রদান করা হবে। তবে প্রার্থীদের চাকরি সূত্রে ওখানে থেকে কাজ করতে হবে। প্রার্থীদের উত্তর ওয়েলসের লিন উপদ্বীপের উপকূলের বার্থডে দ্বীপে থেকে কাজ করতে হবে। কাজের সূত্রে তারা নৌকা ভ্রমণ সহ অন্যান্য বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। যাদের এই কাজে নিয়োগ করা হবে তাদের খাবার জন্য আলাদা করে চিন্তা করতে হবে না, কারণ সেখানে খাবার সুবিধা, ইন্টারনেটের সুবিধাও থাকবে। স্কাই নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে এই দ্বীপটি শূন্য দশমিক উনসত্তর বর্গমাইল জুড়ে বিস্তৃত, আর এখানে জনসংখ্যা রয়েছে মাত্র এগারো জন। অনেকে বলেন যে এটি নাকি জাদুকর মার্লিনের সমাধিস্থল। এখানে থেকে কাজ করার জন্য আইল্যান্ড ট্রাস্টের তরফ থেকে চাকরি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যেসব চাকরি প্রার্থীরা, অর্থাৎ যারা বিদেশে ভ্রমণ করতে চান, বিদেশে যে চাকরি করতে চান, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তবে সংশ্লিষ্ট পদে প্রার্থীদের শক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। এই চুক্তির মেয়াদ থাকবে অর্থাৎ মার্চ এক পয়লা মার্চ দু হাজার চব্বিশ থেকে তিরিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এই দ্বীপে বিদ্যুৎ সরবরাহ হয় সোলার প্যানেলের মাধ্যমে, যার সীমিত অ্যাক্সেসের পরিমাণ এগারো দশমিক চুয়াল্লিশ পাউন্ড। এই চাকরিতে যাদের নিয়োগ করা হবে ঘন্টায় তাদের প্রায় এক হাজার দুশো টাকা করে বেতন প্রদান করা হবে। এই বিদ্যুতের মাধ্যমে সেখানে লাইট, ফ্রিজ, ইন্টারনেট, রাউটার ইত্যাদি চালানো হবে। ব্রিটেনের যে সবচেয়ে লম্বা বর্গাকার আকৃতির টাওয়ার রয়েছে, যেটি তিরিশ মিটার অর্থাৎ আটানব্বই ফুট লম্বা এবং দুশো বছরের বেশি পুরনো, সেটি এই দ্বীপেই অবস্থিত। এই দ্বীপটি সতেরোশো উনআশি সালে ট্রাস্ট কিনে নিয়েছিল, আর বর্তমান মালিকানা এখন এর হাতেই রয়েছে। এরপরে আবার গত বছর ডার্ক স্কাই অভয়ারণ্যের মর্যাদা পেয়ে ইউরোপের প্রথম স্থান অর্জন করেছে দ্বীপটি। সংশ্লিষ্ট পদে যারা আবেদন করতে চায় তাদের যোগ্যতা হিসেবে ইংরেজি এবং ওয়েলস ভাষা জানতে হবে। এর সঙ্গে সঙ্গে আবেদনকারী প্রার্থীদের ড্রাইভিং জানা আবশ্যক।